হ্যালো এভরিওয়ান, আবারও আজ বেরিয়ে পড়লাম এক নতুন হিস্টোরিক্যাল প্লেসের অজানা তত্ত্ব তোমাদের সামনে তুলে ধরতে। আজ চলেছি মোগলমারি খনন কার্যে, যা পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন ব্লকে অবস্থিত। মোগলমারির এই প্রাচীন স্থাপত্যটি গুপ্তোত্তর ষষ্ঠ সপ্তম থেকে পাল পূর্ববর্তী যুগের বলে অনুমান করা হয়। উৎখননে অনুদ্ঘটিত বৌদ্ধ বিহার স্তূপ, রাজা সমাচার দেবের মিশ্র ধাতুর মুদ্রা, স্বর্ণলকেট ও মুকুট। বুদ্ধ বোধিসত্ত্ব ও বৌদ্ধ দেবদেবীর ব্রোঞ্জ ভাস্কর্য, স্টাকোর কারুকার্য মণ্ডিত নকশাযুক্ত দেওয়াল অলঙ্করণ ও ভাস্কর্য, গুপ্ত পরবর্তী ব্রাহ্মী অক্ষরযুক্ত শিল ও শিলমোহর আবিষ্কৃত হয়েছে। পণ্ডিতগণের মতে উত্তর পূর্ব ভারতে অবস্থিত অন্যান্য বৃহৎ ও প্রাচীন স্থাপত্যগুলির মধ্যে এই মোগলমারী বৌদ্ধবিহার অন্যতম।
তোমরা দেখতে পাচ্ছ NH 60-র উপরে এইরকম সাইনবোর্ড লাগানো আছে। জাস্ট বেলদাটা ক্রস হলেই বালেশ্বর, ভুবনেশ্বর, পারাদ্বীপ, চেন্নাই, জাস্ট এই রাস্তার উপর দিয়েই গেছে। তো আমাদেরও যেখানে আমাদের গন্তব্য মোগলমারী বৌদ্ধবিহার, তো আমাদের এই রাস্তা বরাবর আসতে হবে। তো বন্ধুরা, আমরা বলতে বলতে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যের একদম শেষ স্টপেজ, যার নাম হচ্ছে মনোহরপুর, যেটা দাঁতন ব্লকের আন্ডারে পড়ে। তো পশ্চিম মেদিনীপুরের দাঁতনের মনোহরপুর স্ট্যান্ডে বর্তমানে আমি প্রেজেন্ট আছি। তোমরা দেখতে পাচ্ছ এটা একটা ক্ষুদ্র গ্রামীণ শহর। তো জাস্ট এখান থেকে 2 মিনিটের রাস্তা আমাদের যেতে হবে। তো চলো তোমাদের রাস্তাটা আমি দেখিয়ে দিচ্ছি।
ঠিক মনোহরপুর স্ট্যান্ড থেকে একদম ডান দিকে সেই বোর্ডিং, তোমাদের তীর চিহ্ন দিয়ে দেখানো আছে। আমরা এলাম এই খড়গপুর বরাবর, খড়গপুর থেকে এসেছি। যারা কলকাতা থেকে আসেন এনারাও এই পথে আসতে হবে। তো এনাদের এসে এই মোগলমারি স্ট্যান্ড থেকে আপনাদের কিছুটা, জাস্ট এইটা স্ট্যান্ড, কিছুটা এগিয়ে এলে এই তীর চিহ্ন দিয়ে দেখানো আছে, আপনাদের ওই রাস্তা বরাবর ঢুকতে হবে। ঠিক আছে, এই হচ্ছে সেই বোর্ডিং। তো চলুন আমরা এগাই।
বলতে বলতে আমরা পৌঁছে গেলাম সেই ষষ্ঠ শতাব্দীর ওই প্রাচীন বৌদ্ধবিহারে, যার নাম মোগলমারি। তো একটা কথা বলে রাখি, যেনারা এখানে আসেন তো এখানে কিছু ইনস্ট্রাকশন রয়েছে যেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি, তো সেগুলো অবশ্যই আপনারা ফলো করবেন। এটিকে আমরা খনন কার্য বলছি কারণ এটি আগে উঁচু ঢিপির মতো ছিল এবং সেই ঢিপিটাকে খুঁড়ে মাটির নিচ থেকে বৌদ্ধবিহার বের করা হয়েছে। প্রথমে এই উঁচু ঢিপিটার নাম ছিল সখী সেনা ঢিপি। এই মোগলমারি সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত একটি গ্রাম ও পুরাতাত্ত্বিক খনন কেন্দ্র। কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অশোক দত্তের নেতৃত্বে 2003 সালে এই খনন কার্য শুরু হয় এবং তিনটি ফেজে এই খনন কার্য হয়েছে। এখানে 18 থেকে 19 রকমের গুপ্ত যুগের সেই দেবদেবীর মূর্তি রয়েছে, যেগুলোকে এক কথায় স্টাকো বলা হয়।
তো আজ আমি আমার যে গন্তব্যস্থল মোগলমারি, সেই গন্তব্যস্থলে আজকে আমি পৌঁছে গেছি। এবং এখানে যিনি প্রথম দিন থেকে, মানে বলতে গেলে খনন কার্য শুরু হওয়ার প্রাক মুহূর্ত থেকে যিনি আছেন এবং প্রতিটা মুহূর্তে উনি সহযোগিতা করেছেন, সেরকম উনিও আজ আমাকে সহযোগিতা অনেক করেছেন এবং ওনার কাছ থেকে কিছু ইতিহাস আজকে আমরা জেনে নেব। তো চলুন।
নমস্কার, আমি গৌরগোপাল দে। আমি এখানে 2003 সাল থেকে ডক্টর দত্ত যবে থেকে খনন কার্য শুরু করেছেন, আজ এই পর্যন্ত আমি ওতপ্রোতভাবে এখানে আছি। আজ ইনি এসছেন। আমি জানাতে চাই এখানকার ইতিহাসটা কী।
1997-98 সালে কলকাতা ইউনিভার্সিটির প্রত্নতত্ত্ব বিভাগের একজন অধ্যাপক ডক্টর অশোক দত্ত, তিনি মূলত পশ্চিম মেদিনীপুরে এসেছিলেন। আমাদের বৌদ্ধবিহারের পশ্চিম দিকে যে সুবর্ণরেখা নদী বয়ে গেছে, আজ থেকে প্রাচীনকালে প্রায় 2000 বছর আগে এই পথে নদী বাণিজ্য হতো। সেই নদী বাণিজ্য সংক্রান্ত এবং তার বোথ সাইডে সুবর্ণরেখা নদীর উভয় তীরে যে পুরাতত্ত্ব নিয়ে গবেষণার কাজে এখানে এসেছিলেন। তিনি যখন সুবর্ণরেখা নদীর উৎসস্থল থেকে কাজ করতে করতে যখন মোহনার কাছাকাছি দাঁতন শহরে আসেন, দাঁতনের একজন শিক্ষকের সঙ্গে আলাপ হয়, স্বর্গীয় ডক্টর নরেন্দ্রনাথ বিশ্বাস। উনি শিক্ষকতার সঙ্গে সঙ্গে কী করতেন না, দাঁতন বা আশেপাশে অঞ্চলের নানা রকম ছোটোখাটো ঐতিহাসিক জায়গা নিয়ে উনি গবেষণা করতেন। আলাপ হওয়ার পর এ কথা সে কথার মাধ্যমে মোগলমারি এই ঢিবির কথা চলে আসে। এই ঢিবির নাম আছে সখী সেনার ঢিবি বলে। তখন ডক্টর দত্তকে উনি বলেন যে মোগলমারি একটা গ্রামের সমতল গ্রাম, তার মধ্যে সেই গ্রামের মধ্যে দুই একটা ঢিবি আছে, আপনি সেটা একটু আপনি দেখতে পারেন। এই করে করে 2098 বা 99 সালের দিকে কলকাতা ইউনিভার্সিটির প্রত্নতত্ত্ব বিভাগীয় প্রধান ডক্টর অশোক দত্তের প্রথম পদার্পণ হয় মোগলমারিতে। তখন এই মোগলমারি ঢিবির ওনার ছিলেন তরুণ সেবা সংঘ বলে একটা সংঘ বা একটা ক্লাব। সেই ক্লাব যখন নানা রকম অ্যাক্টিভিটির কারণে এখানে এই জায়গাটাকে ব্যবহার করতেন, বিশেষ করে বৃষ্টিকালে এখান তারা থ্যালাসেমিয়া ক্যাম্প করতেন, আই ক্যাম্প করতেন, নানা রকম সাংস্কৃতিক চর্চা করতেন।
আচ্ছা।
বিশেষ করে বৃষ্টিকালে যখন এনারা আসতেন এখানে, তখন দেখা যেত বৃষ্টির জলে ধুয়ে যাওয়ার ফলে ঢিবিটা কখনো মাথা ভাঙা বৌদ্ধ মূর্তি, কখনো হাত পা ভাঙা বৌদ্ধ মূর্তি তারা নানা রকম সংগ্রহ করেছিলেন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবং কিছু সিদ্ধ মাতৃকার কিছু ছোটো ছোটো লিপি, যেটা টেরাকোটার করে লেখা, মানে মাটির উপরে খোদাই করে লেখা এবং তা পোড়ানো হয়েছে, এরকম কিছু পড়েছি।
হুম। আচ্ছা আচ্ছা, যেটা ইতিহাসে আমরা পড়েছি।
সেসব জিনিস কিছু ওনারা হাতে পেয়েছিলেন। সেই মহান মানুষকে তারা দেখান যে আমরা এইসব জিনিস এখানে পেয়েছি।
আচ্ছা।
তখন তার মনের মধ্যে হয়েছিল যখন এগুলা আকছার উপরে এখানে পড়ে আছে, নিশ্চয়ই এর ঢিবির অন্দরে নিশ্চয়ই কোনো লুকোনো ইতিহাস আছে।
হুম। হুম।
তার দীর্ঘদিনের প্রচেষ্টায় 2003 সালে কলকাতা ইউনিভার্সিটির প্রত্নতত্ত্ব বিভাগ থেকে প্রথম এই ঢিবি খনন কার্য শুরু হয়।
হুম। আচ্ছা। আচ্ছা।
এই ঢিবি খনন কার্য শুরু হওয়ার বেশ কয়েক বছর, প্রায় 7-8 অর্থবর্ষে
আচ্ছা।
তিনি বলেন এবং প্রেসের সামনে দাঁড়িয়ে বলেন, এটা ছিল খ্রিস্টীয় ষষ্ঠ শতকের একটা বৌদ্ধ বিহার বলে, খ্রিস্টীয় ষষ্ঠ শতক একটা বৌদ্ধ বিহার বলে।
আচ্ছা। ষষ্ঠ শতক। আচ্ছা। আচ্ছা।
তারপর দীর্ঘদিন উনি কাজ করেন। তারপর দীর্ঘ 2011 সালে উনি আমাদের ছেড়ে ইহজগৎ থেকে পরলোকে চলে যান।
আচ্ছা।
আর ওই বছরই পশ্চিমবঙ্গ সরকার এটাকে স্টেট প্রোটেক্টেড মনুমেন্ট বলে ঘোষণা করে এবং ওনারা এখানকার খনন কার্যের দায়িত্ব নেন।
আচ্ছা। আচ্ছা।
ওনারা যখন খনন কার্য করতে যান, ওনারা 2016 সাল পর্যন্ত রেন্ডাম খনন কার্য করেছেন।
আচ্ছা।
এখানে যে একটা বৌদ্ধবিহার ছিল বা একটা আবাসিক বিশ্ববিদ্যালয় ছিল, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
হুম।
এখানে আবাসিক বিশ্ববিদ্যালয় থাকতে গেলে এখানকার যে সেখানে স্টুডেন্টরা থাকতো, তাদের আবাসস্থল, তাদের দৈনন্দিন জীবনের ব্যবহারিক জিনিসপত্র যেমন খাদ্যপাত্র, পানীয় পাত্র এবং লাইটের সোর্স হিসাবে মাটির প্রদীপ, এবং তার সঙ্গে তারা বৌদ্ধ দেবদেবী, বৌদ্ধ দর্শন নিয়ে পড়াশোনা করলেও তখনও তারা অনেক হিন্দু দেবদেবী যেমন মা তারা, সরস্বতী, এইসব দেবদেবীর যে আরাধনা করতেন, তার ছোটো ছোটো সেলগুলোতে যারা সেখানে থাকতেন সেখান থেকে আমরা পেয়েছি।
আচ্ছা। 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 আচ্ছা।
যাই হোক, এইভাবে দীর্ঘদিন খনন করার পর
আচ্ছা, আরেকটা কথা আপনার কাছে জানার, এটা কটি ফেজে খনন কার্যটা হয়?
কটি ফেজে বলতে এটা হয়েছিল মোট 2003 থেকে 2016 সাল পর্যন্ত হয়েছিল, কিন্তু মোট 9 বার হয়েছে।
আচ্ছা, নবার, টোটাল নবার হয়েছে, 9টি ফেজে হয়েছে।
ফেজ বলতে গেলে 9 বার বলা যেতে পারে, 9বার বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমি বলছি আমাদের যে নালন্দা বিশ্ববিদ্যালয় বলুন, হ্যাঁ, বৌদ্ধ দেবদেবীর মন্দির বলুন, তো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কিন্তু এটা আমাদের পশ্চিম মেদিনীপুরের একটা মানে কি বলবো, ভারতের এক বঙ্গোপসাগর, মানে এই দিকে হওয়ার কি কোনো কারণ আছে যে এইখানে ষষ্ঠ শতকে যে এই লোকেশনে হওয়ার কি কোনো কারণ আছে?
এই লোকেশনে হওয়ার কারণ আমি কিছু মানে যে ডকুমেন্টস আমি যেটা জানি, যেটা হচ্ছে যখন 603, মানে এটা আমি মনে গেস করছি 603-এ মনে সম্ভবত হিউয়েন সাং ভারত ভ্রমণে এসেছিলেন।
আচ্ছা। আচ্ছা।
ভারত ভ্রমণে আসার পর তিনি যখন তাম্রলিপ্ত বন্দরে আসেন, তখন তিনি তাম্রলিপ্ত বন্দরের চারপাশে কমসে কম কাছাকাছি 10টা বৌদ্ধবিহার এবং কয়েক সহস্র বৌদ্ধ সন্ন্যাসীর তিনি মানে দেখে গেছেন, মানে চাক্ষুষ করে গেছেন।
আচ্ছা। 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 আচ্ছা।
তার মধ্যে কোনোগুলো বৌদ্ধবিহার এখনও আবিষ্কার হয়নি।
আচ্ছা। আচ্ছা।
তার মধ্যে একটা কথা উল্লেখ করা ছিল যে প্রাচীন দন্তপুর বা যেটা দণ্ডভুক্তি বা বর্তমান দাঁতন, সেখানে একটা বৌদ্ধ বিহারের তিনি সন্ধান দিয়ে গেছিলেন তার সিইউপিতে।
হুম। আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
সেটা সেই বৌদ্ধ বিহার যদি দণ্ডভুক্তি বা প্রাচীন দন্তপুর বা দণ্ডভুক্তি বা দাঁতন যদি হয়, সেটা এই বিহারও হতে পারে।
আচ্ছা। আচ্ছা।
এবং এটা যে এদিক থেকে যে একটা নালন্দা থেকে একটা পশ্চিমের দিক থেকে একটা যে বৌদ্ধ সাংস্কৃতিক মেলবন্ধন ছিল, এটা নানা রকম ইতিহাসিকরা নানা সময় বলে গেছেন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আর একটা কথা, এখানে তো আপনি দীর্ঘদিন ধরে আছেন, তো এই জায়গায় আমি অনেক দিন আগে এসেছিলাম, তো তখনকার যে পরিকাঠামো ছিল এখন অনেকটাই ডেভেলপ হয়েছে।
ডেভেলপ বলতে তখন আপনাকে যদি একটু পিছিয়ে গিয়ে বলি, এটা যদি 2097-98 সালের দিকে বলি, আপনি যে রোডটা ন্যাশনাল হাইওয়ে থেকে যে রোডটা দিয়ে এলেন, এটা একটা সরু একটা মোরাম রাস্তা ছিল।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
বোথ সাইডে যে বসতিগুলো দেখলেন, এই বসতিগুলো ছিল না।
আচ্ছা।
আজ থেকে 2-3 দশক পিছিয়ে গেলে ইলেকট্রিসিটি ছিল না।
আচ্ছা।
একটা হাইওয়ে থেকে আমাদের এই বৌদ্ধবিহারের গেট থেকে মাত্র 50 মিটার দূরে পশ্চিম দিকে একটা গ্রাম্য মন্দির আছে এবং গ্রামের শেষ প্রান্ত সেটা, সেখান থেকে ন্যাশনাল হাইওয়ে পর্যন্ত কোনো বসতি ছিল না।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
একটা ভুতুড়ে পরিবেশের মধ্যে অন্ধকারচ্ছন্ন জায়গায় একটা ঢিপি দাঁড়িয়ে থাকতো।
আচ্ছা।
হ্যাঁ, এবারে তারপরে সেটা উৎখননের ফলে প্রচুর মানুষ জানাজানি হয়, ইলেকট্রনিক্স মিডিয়া বা যারা মানে খবরের কাগজ নানা রকম মাধ্যম থেকে এখানে আসেন।
আচ্ছা,
তারা দীর্ঘদিন লেখালেখির ফলে কী হয়েছে, প্রথমে তার কাটার ফিনিশিং ছিল, তারপরে 2018-19 সালে এটাকে সীমানা প্রাচীর দেওয়া হয়। তারপরে 2016 সালে খনন কার্য বন্ধ হয়ে যাওয়ার পর এখানকার যে দীর্ঘদিন যে পর্যটকগুলো এসেছিলো তাদের কোনো সীমা ছিল না, কোথায় যেতে হবে কোথায় না যেতে হবে কোনো বাধা ছিল না। তারা দীর্ঘদিন এই জায়গাটাকে ব্যবহার করতে করতে এমন একটা পরিত্যক্ত অবস্থা করে দিয়ে গেছিলো যে মানুষের দর্শনের বাইরে চলে গেছিলো।
আচ্ছা আচ্ছা।
তারপরে যে কোনো কারণে হোক অনেক শুভানুধ্যায়ী মানুষ প্রশাসনিক দপ্তর থেকে আসেন, এসে তারা দেখতে পেলেন যে এখানকার দৈন্যদশা দেখে তারা বেশ কয়েক কিছু টাকা বরাদ্দ করে তারা এই সীমানা প্রাচীর প্রপার সংরক্ষণ এবং এটা করা হয়েছে।
হুম হুম।
এখন প্রচুর মানুষ আসেন, একটু হয়তো একটু সময় এবং কোথায় যাবেন কোথায় যাবেন না রেস্ট্রিক্টেড করা হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, কিন্তু এটা ডেভেলপমেন্টটা আস্তে আস্তে হচ্ছে, তো আগামী দিনে হলেও হতে পারে বা আগামী দিনে হওয়ার সম্ভাবনাও আছে।
আচ্ছা আচ্ছা। তো এটা একটা ভবিষ্যতে কি এটা একটা বড় টুরিস্ট এরিয়া হতে পারে?
একটু যদি সরকার মহাশয় যদি একটু নেক নজর, খুব সুন্দর নজরে দেখেন, এখান থেকে যেমন সরকারের একটা আর্নিংও হবে, সেরকম এখানকার একটা ট্যুরিজম একটা যে পর্যটন একটা জায়গা বলে একটা বিবেচিত হয়ে গেছে, আরও সেটা বৃহত্তম জায়গায় যেতে পারে, যাওয়ার সম্ভাবনা আছে, যদি একটু পরিকাঠামোটা গভর্নমেন্ট ঠিক করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক করে দেন আর কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো এটা ট্যুরিস্ট, আমাদের যদি এটা ট্যুরিস্ট এরিয়া হয় তো আমাদের এটা মেদিনীপুরের একটা গর্ব বলতে গেলে।
হ্যাঁ, মেদিনীপুরের গর্ব বলতে এটা আরও একটু আপনাকে সংযোজন করে বলে দিই, শুধু মেদিনীপুরে বলবো কেন, এটা যখন অনেক গবেষকরা যখন গবেষণা করতে করতে এই বৌদ্ধবিহারের প্রকৃত ইতিহাসটা যখন জানতে পারলেন, আপনি যে জায়গাটা বর্তমান দেখছেন এটা পতিত জায়গা ছিল, এইটুকু জায়গা 80 মিটার বিয়ে 80 মিটার, কিন্তু আমাদের এখান থেকে উত্তর দিকে প্রায় এটা 500 মিটার পর্যন্ত বিস্তৃত। এক কথায় বলতে গেলে মোগলমারি গ্রামটা পুরো এই স্ট্রাকচারের উপরেই অবস্থিত আছে।
আচ্ছা
এর বৃহত্তর বিশাল জায়গা। হ্যাঁ, এবং এটা যে পরীক্ষা দ্বারা বিস্তৃত ছিল, তারপর আমাদের পরবর্তী গ্রামে সব পরীক্ষার কিছু অংশবিশেষ এখনও দেখা যায়, এখনও দেখা যায়।
আচ্ছা
আর এটা শুধু তাই নয়, এটা যদি বলা যেতে পারে এক ধরনের পূর্ব ভারতের সবচেয়ে যতগুলো অনাবিষ্কৃত বৌদ্ধবিহারের মধ্যে যেটা আবিষ্কৃত হয়েছে, এখনও পূর্ব ভারতের সবচেয়ে বড় বৌদ্ধবিহার বলে এটা গবেষকরা ডিমান্ড করছেন।
আচ্ছা আচ্ছা। তো আমি যখন কয়েক কিছুদিন পিছিয়ে গেলে একটা নিউজ চ্যানেলে আমি দেখেছিলাম, তো আমেরিকা থেকেও বিভিন্ন প্রত্নতাত্ত্বিকবিদ ওখানে এসে খনন কার্য করেছেন, তো এটা কি সঠিক খবর?
না, এখানে খনন কার্য এখানে বাইরের থেকে মানুষ এসে খনন কার্য করেনি, যেটুকু করেছেন ডক্টর অশোক দত্ত, আর তারপরে করেছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের প্রত্নতত্ত্ব দপ্তর।
আচ্ছা আচ্ছা
আর কিন্তু এখানে গবেষকরা প্রচুর এসেছেন, শুধু আমেরিকা নয়, চীন, জাপান, কোরিয়া, তিব্বত, প্রচুর গবেষকরা এখানে এসেছেন, গবেষণা করে গেছেন, এবং থাইল্যান্ড, এইসব থেকে প্রচুর মানুষ এসেছেন এবং গবেষণা তার যারা লুপ্তপ্রায় বা বৌদ্ধ যে ধর্মটা চলে যাচ্ছে ভারতের বিভিন্ন প্রান্ত থেকে, ওই সব নিয়ে যারা বিশেষ করে গবেষণা করেন তারা এখানে এসে গবেষণা করেছেন নানা রকমভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
প্রচুর মানুষের আনাগোনা হয়েছে এখানে।
ঠিক।
তবে শুধু একটা কথা কি, এখন মানুষ মানে আমাদের যে এখানে যে স্ট্রাকচারাল মাউন্ট, এই স্ট্রাকচারাল মাউন্টের সঙ্গে মানুষ যে এখানে আসেন তার সঙ্গে একটা মনোরঞ্জনের ব্যাপার একটা থেকে যায়।
আচ্ছা। হুম। আচ্ছা।
এখন মানুষের দিনকাল বদলেছে, মানে এই স্ট্রাকচার দেখে অনুধাবন করা এখন খুব মানুষের মধ্যে খুব কম দেখা যায়।
আচ্ছা। একদম একদম।
সেটাকে আরও নতুন করে কিছু প্রেজেন্টেশন করা যেতে যদি পারে, মানুষের আরও এদিকে মানুষ মনোযোগী হবে।
হুম।
যেটা আপনি কিছুক্ষণ আগে বললেন যে পর্যটন দপ্তর কেন্দ্র হলে কী হয়, তখনও মনে হয় আরও বেশি করে পর্যটক এখানে আসবেন, তার থেকে সার্বিক এখানকার উন্নতি হবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। একদম একদম।
মানুষ পথঘাট, রাস্তাঘাট, এখানকার লোকাল মানুষের হয়তো প্রচুর উপকার হতে পারে,
উপকার হতে পারে, হ্যাঁ, জীবন জীবিকা সব দিক থেকে উপকার।
সব দিক থেকে উপকার হতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি এতটা সময় দেওয়ার জন্য।
না, আর তারপরে আপনাকে বলেছিলাম যেহেতু এটা আবাসিক বিশ্ববিদ্যালয়, এই যে যে বলেছিলাম যে সেলগুলো যেখানে স্টুডেন্টরা থাকতো, এই ছোটো ছোটো সেলগুলো হচ্ছে সেখানে থাকার জায়গা ওদের।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এই যে সেলগুলো, এই ছোটো ছোটো যে,
এবং হ্যাঁ, আর এগুলো কিন্তু হয়তো বাউন্ডারি ওয়াল যে ছিল, বাউন্ডারি ওয়ালের লাগোয়া, একদম লাগোয়া।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এইসব সেল থেকে আমরা খাদ্যপাত্র, পানীয় পাত্র, মাটির প্রদীপ, লাইটের সোর্স হিসাবে আমরা এইসবগুলো পেয়েছি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তারপরে এগুলো সব ড্রোন ভিউ দিয়ে পুরোটা তোলা আছে এগুলো।
হ্যাঁ, এগুলো ড্রোন ভিউ, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো ড্রোন ভিউ দিয়ে তোলা।
আচ্ছা।
আর দ্বিতীয়ত হচ্ছে কি, প্রথম আপনাকে বলেছিলাম যে এখানে ডক্টর দত্ত আসার আগে তরুণ সেবা সংঘের প্রতিনিধিরা অনেকগুলো অ্যান্টিক ওনারা কুড়িয়ে পেয়েছিলেন।
আচ্ছা। আচ্ছা।
তার মধ্যে এই যে মাথা ভাঙা বৌদ্ধ মূর্তি, এইসব মূর্তিগুলো ওনারা কুড়িয়ে পেয়েছিলেন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
ওগুলা দেখানোর পরে তার মনে হয়েছিল যে এখানে কোনো গোপন ইতিহাস লুকোনো আছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং মজার কথা হলো কি, 2000 আপনাকে আরও বলেছিলাম এখানে দন্তপুর, প্রাচীন দন্তপুর, ওই গবেষকরা বলেছেন যে তাম্রলিপ্ত বন্দর থেকে যখন আরব সাগর পর্যন্ত যাওয়ার পর কোনো না কোনো জায়গায় একটা ছোটোখাটো স্মল বন্দর ছিল বা ছোটো বন্দর ছিল।
আচ্ছা। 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 আচ্ছা।
সেই বন্দরগুলো থাকার কারণে, একটু পিছিয়ে গেলে ভাব বলতাম, সেই বন্দরগুলো যখন কোনো মাল ডেলিভারি হতো বা আমদানি বা রপ্তানি হতো, তখন এইরকম সিল ওনারা ব্যবহার করতেন।
আচ্ছা। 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 আচ্ছা আচ্ছা, এইরকম।
এই সিলগুলো একজন থাইল্যান্ডের গবেষক এসেছিলেন, তিনি গবেষণার বিষয় ছিল তার যে ভারতবর্ষের ডিঙি নৌকো।
আচ্ছা। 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 আচ্ছা।
তিনি এই সিলটা দেখে তিনি বলেছিলেন যে এই এতদ অঞ্চলের কাছাকাছি কোথাও না কোথাও একটা ছোট নদীর পোর্ট ছিল, সিপোর্ট ছিল।
আচ্ছা। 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 আচ্ছা।
এবং 2016 সালের 24শে জানুয়ারি আমরা একটা ট্রেন্স থেকে প্রায় 95খানা ব্রোঞ্জের মূর্তি পেয়েছিলাম।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, এই যে মূর্তিগুলো সব ব্রোঞ্জের।
হ্যাঁ, এগুলো সদ্য তোলা এবং কাদামাখা অবস্থায় তোলা, সংরক্ষণ হয়নি, সেই ছবিগুলো আমরা রেখেছি।
আচ্ছা।
আর এখানে যে অ্যান্টিক রেখেছি, এই অ্যান্টিকগুলো মূলত কমসে কম 99% এখানে নেই।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, সব 2003 থেকে 2016 12 11 পর্যন্ত আছে আপনার কলকাতা ইউনিভার্সিটির আশুতোষ মিউজিয়ামে, আর তারপরে 12 থেকে 16 পর্যন্ত আছে পশ্চিমবঙ্গ সরকারের যে মিউজিয়াম বেহালা মিউজিয়ামে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানকার সবচেয়ে মজার কথা হলো ডেকোরেশন ব্রিক। এই যে এত রকমের ডেকোরেশন ব্রিক আমরা খনন করে প্রায় 52 ধরনের ডেকোরেশন ব্রিককে আমরা আইডেন্টিফাই করে ফেলেছি।
আচ্ছা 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 আচ্ছা
তার যেখানে যেরকমভাবে ডেকোরেশনের প্রয়োজন হতো ঠিক সেইরকমভাবে তারা ডেকোরেশনটা করতেন।
আচ্ছা আচ্ছা
এবং এই জিনিসের তাকে নামা এই যে ডেকোরেশনেরগুলো ব্রিকগুলো, এখানটা মজার কথা হচ্ছে কি, নালন্দা পুরোপুরি এক্সকাভেশন হয়ে গেছে, ওখানে ডেকোরেশন ব্রিক পাওয়া গেছে 36 ধরনের, মোগলমারি মাত্র 1/3 খনন কার্য হয়েছে, এখানে আমরা পেয়েছি 52 ধরনের অলরেডি পেয়ে গেছি।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
আর আগামী দিনে আরও ডেকোরেশন ব্রিক পাওয়ার সম্ভাবনা আমাদের আছে।
আচ্ছা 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 আচ্ছা। নেক্সট।
আর এখানকার আরেকটা মূল্যবান জিনিস হচ্ছে, এখানকার মূল্যবান জিনিস স্টাকো।
হুম, স্টাকো।
এই স্টাকোর কথা হচ্ছে চুন, সুরকি, চিটে গুড়, খয়ের ডাস্ট মিশিয়ে একটা লেই তৈরি করে, মানে একটা মশলা তৈরি করে যে আর্টটা তৈরি করা হতো, যে আর্টগুলো হচ্ছে এইরকম দেওয়ালের গাত্রে এরকমভাবে করা হতো, যেগুলো কিন্তু প্রপারলি সংরক্ষণ দীর্ঘদিন না হওয়ার ফলে কী হয়েছে, এগুলো দেওয়াল থেকে খসে পড়ে গেছে।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এই যে স্টাকোর এইগুলো তো?
যে স্টাকোর নকশাগুলো আমরা কিছুগুলো এখানেও রেখেছি, এগুলো আপনি দেখতে পারেন। এগুলো দেওয়ালে সুন্দর করে খোদাই করা ছিল, নানা লোটাস প্যাটার্ন, নানা রকম এলিমেন্ট প্যাটার্ন, বাঘ, সিংহ, হরিণ এবং বিশেষ করে পদ্মের পাপড়ি চাপড়ি দিয়ে, যেগুলো এখন হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেগুলো বর্তমান আমাদের কাছে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখতেই পাচ্ছি, এটা পদ্মের মতো দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এখানে যে আমরা আপনাকে প্রথম দেখিয়েছিলাম প্রবেশদ্বারের কাছে যে সিঁড়িটা পাওয়া গেছে, সিঁড়ির ওপরে এইরকম পাথরের অংশ দিয়ে যেমন স্টাইল পাতানো হয় সেরকম প্রত্যেকটা স্টেপে ছিল, বিশেষ করে এই পাথরগুলো, এগুলোকে আমরা লোকাল ভাষায় শিস্ট পাথর বলি বা মাইকা পাথর বলে বা অভ্র পাথর বলে অনেকে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, সিস্ট পাথর। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেই পাথরগুলো আমরা অ্যাভেলেবল এখানে পেয়েছি।
আচ্ছা
হ্যাঁ, আর এখান থেকে প্রাপ্ত জিনিসগুলো এগুলো, এটা হচ্ছে ভোটিভ ট্যাবলেট বা নিবেদিত বস্তু।
আচ্ছা
যারা ভোটিস্তূপে এখানে আসতেন তারা কি করতেন না, তারা এটাকে অর্ঘ্য হিসাবে নিবেদন করতেন, নিবেদন করে নিজেদের মনস্কামনা করতেন।
আচ্ছা আচ্ছা
এখন আমাদের যে কনসেপ্টটা আছে, কোনো মন্দির ছোটো ছোটো হাতি ঘোড়া আমরা উৎসর্গ করি, ঠিক সেইভাবে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, উৎসর্গ করি, হ্যাঁ, বৌদ্ধিস্টরা এইভাবে উৎসর্গ করতো।
উৎসর্গ করতেন।
আচ্ছা আচ্ছা
এবং এটা প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা আলাদা আলাদা হবে, শুধু কমন একটা থাকবে কিনা, উপরে দুটো জাম্পিং ডিয়ার হরিণ থাকবে, এটা কমন, আর বাকি সব কনসেপ্টগুলো সব আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদের কমন এটা আলাদা আলাদা আছে।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ,
আচ্ছা, নেক্সট এইখানটায় কি আছে? অনেকগুলো দেখতে পাচ্ছি এগুলো।
এগুলো এই ছবিটা হচ্ছে প্রথম কলকাতা ইউনিভার্সিটি যে 2003 সালে খনন করেছিলেন তার প্রথম স্টাফ।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তারপর এখানে নানা ধরনের মৃৎপাত্র আছে, নানা ধরনের মৃৎপাত্র, নকশাযুক্ত মৃৎপাত্র।
আচ্ছা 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 আচ্ছা,
এবং ছোটো ছোটো যে এই যে মাটির কলসি যেগুলোতে, হ্যাঁ, এগুলো কোনো রকম মহাঔষধি, কোনো মহাঔষধি রাখার জায়গা এসব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পাওয়া গেছে এখানে না?
আর এইগুলো হচ্ছে সেই ভোটিভ ট্যাবলেটের কিছু জিনিস রেখেছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা রাখা হয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা,
সব কিছু কিছু জিনিস এখানে রাখা হয়েছে, বাকি যেগুলো হচ্ছে,
মানে বেশিরভাগ মানে 99% এখানে নেই,
আচ্ছা আচ্ছা, আর বাকি জিনিসগুলো সব কলকাতা ইউনিভার্সিটির।
সব চলে গেছে, দু জায়গায় চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কিছুটা বেশিরভাগটা আছে আশুতোষ মিউজিয়ামে, তারপরে আছে বেহালা মিউজিয়ামে।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনারা এগুলো এলে অবশ্যই এগুলো দেখবেন, এই জিনিসগুলো এখানে পাওয়া গেছে। এগুলো বিভিন্ন
আর এই যে হুইলস পত্রিকাতে, লং জার্নি পত্রিকাতে নানা রকম সময় মোগলমারির রিপোর্ট বেরিয়েছিল।
রিপোর্ট বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই
মোগলবাড়ির ওপর তো অনেকে তো রিসার্চও করেছে, অনেকে রিসার্চও করেছেন।
রিসার্চও করছে অনেকে। এই ভিডিওটা হয়তো অনেকে অনেক জায়গা থেকে দেখবেন, ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে এই জায়গাতে আসবেন এবং প্রত্যেকের মতো করে যে যার জায়গা থেকে এই জায়গার যেমন সার্বিকভাবে উন্নতি হয়, যে যার স্ব স্ব স্থানে বলবেন যাতে সরকারের কর্ণগোচর হয় এবং এর সার্বিক উন্নতি হয়।
একদম একদম, অবশ্যই আমরাও চাই যে প্রতিটা ট্যুরিস্ট এরিয়া, প্রতিটা পৌরাণিক জায়গা, প্রতিটা যাতে উন্নতি হয়, সেই চেষ্টা আমরা সবাই মিলে করব। এবং যে কাজ একের দ্বারা হয় সেই কাজ যদি 10 জনের 10টা হাত পড়ে, সেই কাজ অতি সহজেই হয়। তো চলুন।